প্রিয় বন্ধুরা, জান্নাতের নারীদের সর্দার হজরত বিবি ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা তার আগে এক কাঠুরে স্ত্রী কেন জান্নাতে যাবে, এই ঘটনা শুনে আপনারাও অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। একদিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতিমা, এই মদিনায় এক কাঠুরে স্ত্রী আছে যে এমন আমল করে যে তার কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শুনে বললেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি তো জান্নাতের সকল নারীর সর্দার, তাহলে অন্য কোনো নারী কিভাবে আমার আগে জান্নাতে যেতে পারে? হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা তারপর অনুরোধ করলেন, আব্বাজান, দয়া করে আমাকে সেই কাঠুরে স্ত্রীর ঠিকানা বলুন, যাতে আমি গিয়ে দেখতে পারি সে কি আমল করে যার কারণে সে আমার আগে জান্নাতে যাবে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতিমা, আজ তুমি বাড়ি ফিরে যাও, কয়েকদিন পর আমি তোমাকে সেই কাঠুরে স্ত্রীর ঠিকানা বলে দেব। হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি ফিরে গেলেন। কয়েকদিন পর হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন। একদিকে অসুস্থতা আর অন্যদিকে টানা 3 দিন ধরে তাদের বাড়িতে কোনো খাবার ছিল না। ভুকা ও অসুস্থতার কারণে হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা খুবই দুর্বল হয়ে পড়েছিলেন। হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তখন পয়সা ছিল না যে তিনি খাবার কিনতে পারেন। 3 দিন অতিবাহিত হওয়ার পর হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুকে একটি কাপড় দিয়ে বললেন, হে আমার প্রিয় স্বামী, আপনার নিশ্চয়ই মনে আছে আমাদের বিয়ের সময় আমার পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাপড়টি আমাকে উপহার হিসেবে দিয়েছিলেন। এটি খুবই বরকতময় কাপড়। আমার মন চায় না এটি বিক্রি করতে, কিন্তু যেহেতু আমাদের বাড়িতে 3 দিন ধরে খাবার নেই, তাই আমি আপনাকে এই বরকতময় কাপড়টি দিচ্ছি। আপনি এটি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে কিছু খাবার কিনে আনুন। হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু কাপড়টি নিয়ে বাজারের দিকে রওনা হলেন। হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু বাজারে পৌঁছে অনেক ক্রেতার কাছে কাপড়টি দেখালেন, কিন্তু কাপড়টি খুব পুরানো হওয়ার কারণে কেউ এটি কিনতে রাজি হল না।
এই কারণে হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু বললেন, এই কাপড় খুবই পুরানো এবং এটি কিনতে কেউ রাজি হচ্ছে না। আজ 3 দিন হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হজরত ফাতিমা রাদিয়াল্লাহ তাআলা আনহা এবং হাসান ও হুসাইন খাবার ছাড়া আছেন। হে আমার রব, যদি আজ আমি এই কাপড় বিক্রি করে তার বিনিময়ে খাবার আনতে না পারি, তাহলে তারা আজও ভুকা থাকবে। আপনি এই কাপড় কিনতে কোনো ক্রেতা পাঠিয়ে দেন। হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহুর দোয়ার পর একজন ক্রেতা এলো। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি এই কাপড় বিক্রি করতে চাও?
হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু বললেন, জি হ্যাঁ, আমি এটি বিক্রির জন্যই বাজারে এসেছি। তারপর ক্রেতা জিজ্ঞাসা করলেন, তুমি এটি কত টাকায় বিক্রি করবে? হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু জানতেন যে কাপড়টি খুব পুরানো এবং এর মূল্য খুবই কম, তাই তিনি কোনো মূল্য চাইলেন না এবং বললেন, জনাব, আপনি যা মূল্য দিতে চান দিতে পারেন, আমি নিজেই এর কোনো মূল্য চাইছি না। তারপর ক্রেতা বললেন, আমি এই কাপড় 6 দিরহামে কিনতে চাই, তুমি কি এটি বিক্রি করতে রাজি? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হয়ে রাজি হলেন এবং বললেন, জনাব, আপনি এটি 6 দিরহামে কিনতে পারেন। এরপর ক্রেতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 6 দিরহাম দিলেন এবং হজরত আলী কাপড়টি তাকে দিয়ে দিলেন। ইতিমধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কিছু ফেরেশতা অন্য ফেরেশতাদের বলছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা খুব বেশি সদকা দেন, তারা সব অবস্থায় খুশি হোক বা বিপদে সদকা করে। এটা শুনে অন্য ফেরেশতা বলল, এটা সত্যি যে আল্লাহর নবী সাহাবারা সদকা করে, কিন্তু তারা সব অবস্থায় সদকা করে না। তারা তখনই সদকা করে যখন তাদের কাছে কিছু থাকে, কিন্তু যদি তাদের নিজেদের প্রয়োজন হয় তখন তারা সদকা করে না। ফেরেশতাদের এই তর্ক নিরসনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, নিজেদের মধ্যে তর্ক করো না। এর সমাধানের জন্য হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও।
তিনি 6 দিরহামে একটি কাপড় বিক্রি করেছেন এবং এই 6 দিরহামের তাদের খুব প্রয়োজন। তুমি আলীর কাছে গিয়ে সেই 6 দিরহাম চাও এবং দেখো তিনি তোমাকে দেন কিনা। আল্লাহর রব্বুল আলামিনের নির্দেশের পর একজন ফেরিস্তা ফকিরের বেশে হজরত আলী রাজিয়াল্লাহু তালা আনহুর কাছে এলো। তখন হজরত আলী রাজিয়াল্লাহু তালা আনহু সেই 6 দিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন। ফকিরটি হজরত আলী রাজিয়াল্লাহু তালা আনহুর কাছে এসে বলল, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন ধরে ভুখা আছি। দীর্ঘদিন ভুখা থাকার কারণে আমার শরীরে চলার শক্তিও অবশিষ্ট নেই। আমি আল্লাহর ওয়াস্তে আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি। যদি আপনার কাছে কিছু পয়সা থাকে তবে আমাকে দিয়ে দিন, যাতে আমি তা দিয়ে খাবার কিনে আমার ক্ষুধা মেটাতে পারি। ফকিরের এই আকুতি সুদা হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু বললেন, আমি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনব, কিন্তু এখন একজন দরিদ্র ব্যক্তি আমার কাছে সাহায্য চাইছে। এখন আমি কি করব? আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনব, নাকি এই ফকিরকে সাহায্য করব? তারপর হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু বললেন, আমি এই 6 দিরহাম ফকিরকে দিয়ে দিচ্ছি, নিশ্চয়ই আল্লাহ আমার জন্য আরও ভালো ব্যবস্থা করবেন। এরপর হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু ফকিরকে 6 দিরহাম দিয়ে দিলেন। কিন্তু এরপর তিনি খুবই চিন্তিত ও উদ্বিগ্ন মনে এগিয়ে চললেন। এমন সময় তাদের সামনে একজন ব্যক্তি এলো, যার হাতে একটি লাল ঘোড়া ছিল। সে বলল, হে শেরেখোদা আলী, আপনি কি আমার কাছ থেকে এই হালাল ঘোড়া কিনতে চান? হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহু বললেন, ভাই, আমি এটি কিভাবে কিনব? আমার তো পয়সা নেই।
সেই ব্যক্তি বলল, আপনি এটি আমার কাছ থেকে ধারে নিয়ে নিন এবং যখন আল্লাহ আপনাকে সম্পদ দেবেন তখন এর মূল্য পরিশোধ করে দিন। হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, আপনি এই ঘোড়াটি কত দিরহামে বিক্রি করছেন? সেই ব্যক্তি বলল, আমি এই ঘোড়াটি আপনাকে 100 দিরহামে বিক্রি করছি। হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু ঘোড়াটি 100 দিরহামের বিনিময়ে কিনে নিলেন এবং তা নিয়ে বাজারের দিকে রওনা হলেন। হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু যখন বাজারে পৌঁছলেন তখন আরেকজন ব্যক্তি তাদের কাছে এসে বলল, হে শেরে খোদা আলী, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান? হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি তো এটি বিক্রির জন্যই বাজারে এনেছি। সেই ব্যক্তি জিজ্ঞাসা করল, আপনি এটি কত দিরহামে বিক্রি করবেন?
হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু কোনো মূল্য নির্ধারণ না করে বললেন, আপনি এটি কত দিরহামে কিনতে পারবেন? সেই ব্যক্তি বলল, আমি এই ঘোড়াটি 160 দিরহামে কিনতে চাই। হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু ভাবলেন, আমি এই ঘোড়াটি 100 দিরহামে কিনেছিলাম এবং এখন এই ব্যক্তি আমাকে 160 দিরহাম দিচ্ছে, এর মানে আমার 60 দিরহাম লাভ হচ্ছে। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি এই ঘোড়াটি আপনাকে 160 দিরহামে বিক্রি করলাম। সেই ব্যক্তি 160 দিরহাম দিয়ে ঘোড়াটি কিনে নিল। এখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহুর কাছে 60 দিরহাম বাকি রইল। তিনি 6 দিরহাম আল্লাহর পথে সাদকা করেছিলেন এবং আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের এই সাদকার বিনিময় 10 গুণ বাড়িয়ে 60 দিরহাম ফিরিয়ে দিলেন। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এই 60 দিরহাম দিয়ে প্রচুর খাবার কিনলেন এবং বাড়ির দিকে রওনা হলেন। যখন তিনি প্রচুর খাবার নিয়ে বাড়ি পৌঁছলেন, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করলেন, হে আলী, আমি যে কাপড়টি বিক্রির জন্য দিয়েছিলাম তার মূল্য দিয়ে এত খাবার কেনা সম্ভব নয়, তাহলে তুমি এত খাবার কেনার জন্যে পয়সা কোথায় পেলে? আগে আমাকে এই কথা বলো, তারপর তুমি বাড়ির ভিতরে ঢুকতে পারবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, তুমি ভালোভাবে জানো যে তোমার স্বামী আলী কখনোই কোনো অন্যায় উপায়ে পয়সা উপার্জন করে না। আমি যে পয়সা উপার্জন করেছি তা সম্পূর্ণ হালাল ও জায়েজ উপায়ে উপার্জন করেছি, তাতে তোমার সন্দেহ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বোঝার জন্য প্রস্তুত হলেন না। এই ঘটনার কয়েকদিন পর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার দরবারে ডেকে বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে আমি কিছুদিন আগে তোমাকে বলেছিলাম যে এক কাঠুরের স্ত্রী তোমার আগে জান্নাতে যাবে? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমার এই কথা অবশ্যই মনে আছে। আমি সেই কাঠুরের স্ত্রীর সাথে দেখা করার খুব ইচ্ছা রাখি। এখন আমাকে তার ঠিকানা বলে দিন যাতে আমি গিয়ে দেখতে পারি সে এমন কি আমল করে যার কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, সেই কাঠুরে ও তার স্ত্রী একটি নির্জন জঙ্গলে থাকে, তুমি সেখানে গিয়ে তাদের সাথে দেখা করতে পারো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কাঠুরের স্ত্রীর ঠিকানা জানার পর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখার জন্য রওনা হলেন। যখন তিনি কাঠুরের বাড়িতে পৌঁছলেন, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়ে ডাকলেন, ঘরে কেউ আছে কি? আমি নবীর মেয়ে ফাতেমা, আমি কি ভেতরে আসতে পারি?
ভেতর থেকে আওয়াজ এলো, আমি খুবই ভাগ্যবান যে আমার ঘরে নবীর মেয়ে এসেছেন। আপনি বলুন, আপনি আমার ঘরে আসার কারণ কি? তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন,
আমি আপনার সাথে দেখা করতে চাই, আল্লাহর ওয়াস্তে আমাকে ভেতরে আসতে দিন। কাঠুরের স্ত্রী বললেন, হে আল্লাহর নবীর মেয়ে, আপনি তো জান্নাতের সর্দার, আপনার সাথে দেখা করার আমার গভীর ইচ্ছা, কিন্তু তবুও আমি আপনাকে ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না, কারণ এটি আমার স্বামীর ঘর। আমি আমার স্বামীর অনুমতি ছাড়া কাউকে ঘরে ঢুকতে দিতে পারি না। কিন্তু আপনি কাল আসুন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনার জন্য অনুমতি নিয়ে রাখব। যদি তিনি অনুমতি দেন তবে আমি আপনাকে ঘরে ঢুকতে দেব। হজরত ফাতিমা রাজি আল্লাহ তালা আনহা এ কথা শুনে বাড়ি ফিরে গেলেন। পরের দিন যখন তিনি আবার কাঠুরের স্ত্রীর সাথে দেখা করতে বাড়ি থেকে বের হলেন, তখন হজরত হাসান রাজি আল্লাহ তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আমি যান, আপনি কাল কোথায় গিয়েছিলেন? আমি আপনাকে খুঁজে পাইনি। আমি যান, আপনি যেখানেই যাচ্ছেন আমাকেও সাথে নিয়ে চলুন। হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহা তখন তাদের দুই ছেলে হজরত হাসান রাজিয়াল্লাহ তালা আনহু এবং হজরত হুসাইন রাজিয়াল্লাহ তালা আনহুকে সাথে নিয়ে আবার কাঠুরের বাড়ির দিকে রওনা হলেন। বাইরে থেকে তিনি সালাম দিয়ে ডাকলেন, ঘরে কেউ আছে কি? আমি নবীর মেয়ে ফাতিমা এবং আমার সাথে আমার বড় ছেলে হাসানও আছে। আমি কি ভেতরে আসতে পারি? ভেতর থেকে কাঠুরের স্ত্রী আওয়াজ দিয়ে বললেন, হে নবীর মেয়ে ফাতিমা, আপনার সাথে দেখা করার আমার গভীর ইচ্ছা। আমি গতকাল আমার স্বামীর কাছ থেকে আপনার জন্য অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনি যে আপনার ছেলে হাসানকে সাথে এনেছেন তার ব্যাপারে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিইনি। তাই আমি আপনাকে তো ভেতরে ঢোকার অনুমতি দিতে পারি, কিন্তু আপনার ছেলে হাসানকে নয়। তবে আপনি কাল আসুন, আমি আমার স্বামীর কাছ থেকে হাসানের ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহা এ কথা শুনে আবার বাড়ি ফিরে যাওয়ার ইচ্ছা করলেন। পরের দিন যখন হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তালা আনহা আবার কাঠুরের স্ত্রীর সাথে দেখা করতে বাড়ি থেকে বের হচ্ছিলেন, তখন তাদের ছোট ছেলে হজরত হুসাইন রাজিয়াল্লাহ তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন, আমি যান, আপনি দুদিন ধরে কোথায় যাচ্ছেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছি না। আজ আপনি আমাকেও সাথে নিয়ে চলুন।
হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা তখন তাদের দুই ছেলে হজরত হাসান রাজিয়াল্লাহ তাআলা আনহু এবং হজরত হুসাইন রাজিয়াল্লাহ তাআলা আনহুকে সাথে নিয়ে আবার কাঠুরের বাড়ির দিকে রওনা হলেন। বাইরে থেকে তিনি সালাম দিয়ে ডাকলেন, ঘরে কেউ আছে কি? আমি নবীর মেয়ে ফাতিমা এবং আমার সাথে আমার দুই ছেলে হাসান ও হুসাইন আছে। আমি কি ভেতরে আসতে পারি? ভেতর থেকে কাঠুরের স্ত্রী আওয়াজ দিয়ে বললেন, হে নবীর মেয়ে ফাতিমা, আপনার সাথে দেখা করার আমার গভীর ইচ্ছা। আমি গতকাল আমার স্বামীর কাছ থেকে আপনার জন্য অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে আমি কোনো অনুমতি নিইনি। তাই আজও আপনি ফিরে যান এবং কাল আসুন। আমি আমার স্বামীর কাছ থেকে আপনাদের তিনজনের ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। কাঠুরের স্ত্রীর এই কথা শুনে হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা আবার বাড়ি ফিরে গেলেন। পরের দিন হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা আবার কাঠুরের স্ত্রীর বাড়িতে এলেন। এইবার কাঠুরের স্ত্রী তাকে ঘরে ঢোকার অনুমতি দিলেন। যখন হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা ঘরে প্রবেশ করলেন, তখন তিনি দেখলেন কাঠুরের স্ত্রী বসে আছেন এবং তার কাছে একটি কাঠ, একটি মোটা দড়ি এবং একটি পানির পাত্র রাখা আছে। এটা দেখে হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, আপনি এই জিনিসগুলো নিয়ে কেন বসে আছেন?
কাঠুরি স্ত্রী বললেন, পুরো দিন পরিশ্রম করার পর যখন আমার স্বামী বাড়ি ফিরবেন, তখন হয়তো তার অজু করার জন্য বা পানি পান করার জন্য পানির প্রয়োজন হবে। আমি চাই না তিনি ক্লান্ত থাকা অবস্থায় পানির জন্য কোনো পরিশ্রম করুন। তাই যখনই তার পানির প্রয়োজন হবে আমি তৎক্ষণাৎ পানি দিতে চাই। এই কারণে আমি পানি নিয়ে বসে আছি। হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা আবার জিজ্ঞাসা করলেন, হে বোন, তাহলে এই কাঠটি কেন আপনার কাছে রাখা? কাঠুরে স্ত্রী বললেন, যদি কোনো কারণে আমার স্বামী আমার ওপর রাগ করেন এবং আমাকে শাস্তি দেবার ইচ্ছা করেন, তাহলে তাকে একটি কাঠের প্রয়োজন হবে এবং আমাকে বাঁধার জন্য দড়ির প্রয়োজন হবে। আমি চাই না এই জিনিসগুলো খুঁজতে তার কোনো অসুবিধা হোক, তাই আমি এই সব জিনিস আমার কাছে রেখেছি যাতে তিনি আমাকে শাস্তি দেবার ইচ্ছা করলে তাকে কোনো জিনিস খুঁজতে না হয়। হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা কাঠুরে স্ত্রীর এই অসাধারণ ত্যাগের ধরন দেখে খুবই মুগ্ধ হলেন। তারপর তিনি এ বিষয়ে কিছু বললেন না এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে গেলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ফাতিমা, তুমি কি সেই কাঠুরি স্ত্রীর সাথে দেখা করেছ? হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা বললেন, জি হ্যাঁ আব্বাজান, আমি তার সাথে দেখা করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কি দেখলে? হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা বললেন, সেই নারী খুবই বিশ্বস্ত এবং তার স্বামীর পুরোপুরি খিদমতকার। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতিমা, তোমার জন্য তার কাছ থেকে শেখার অনেক কিছু আছে। হজরত ফাতিমা রাজিয়াল্লাহ তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, আব্বাজান, আমি তার কাছ থেকে কি শিখতে পারি এবং সে কিভাবে আমার আগে জান্নাতে যেতে পারে? দয়া করে আমাকে এ বিষয়ে বুঝিয়ে বলুন।
নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতিমা, শোনো, কিছুদিন আগে তুমি তোমার স্বামী হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহাকে একটি পুরানো কাপড় বিক্রির জন্য দিয়েছিলে। হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহা সেই কাপড় বিক্রি করে তোমার জন্য প্রচুর খাবার এনেছিলেন। কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হজরত আলী এই সব জিনিস জায়েজ উপায়ে উপার্জন করেছেন কিনা। এই কারণে তুমি তোমার স্বামীকে বাড়ির ভেতরে ঢুকতে দাওনি এবং নানা প্রশ্ন করে তাকে কষ্ট দিয়েছিলে। অথচ তুমি জানতে যে তোমার স্বামী হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহা কখনোই নাজায়েজ উপায়ে উপার্জন করেন না। হে ফাতিমা, যখন তুমি হজরত আলী রাজিয়াল্লাহ তাআলা আনহাকে সেই কাপড় বিক্রির জন্য দিয়েছিলে, তখন হজরত আলী কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিলেন না। তারপর আল্লাহর রাব্বুল ইজ্জাত তার ফেরেশতা জিব্রাইলকে পাঠালেন যাতে তিনি সেই কাপড় কিনেন। আল্লাহর ফেরেশতা জিব্রাইল সেই কাপড় হজরত আলীর কাছ থেকে 6 দিরহামে কিনলেন। তারপর আরেকজন ফেরেশতা হজরত আলীর কাছে এসে 4 দিরহাম ভিক্ষা চাইলেন। হজরত আলী সেই 6 দিরহাম আল্লাহর পথে সদকা করে দিলেন।
এরপর হজরত আলী মনে উদ্বিগ্ন হয়ে বাড়ি ফিরছিলেন। তখন ফেরেশতা মিকাইল তাদের কাছে এলেন এবং একটি লাল ঘোড়া 100 দিরহামে ধারে বিক্রি করার জন্য দিলেন। হজরত আলী সেই ঘোড়া নিয়ে বাজারে গেলেন। সেখানে ফেরেশতা ইসরাইল এসে হজরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি 160 দিরহামে কিনে নিলেন। আল্লাহ রব্বুল ইজ্জত 6 দিরহামের বিনিময়ে হজরত আলীকে 10 গুণ বাড়িয়ে 60 দিরহাম দিলেন এবং এই পয়সা দিয়েই হজরত আলী তোমার জন্য প্রচুর খাবার কিনেছিলেন।
ফাতিমা, শুনো, যেই কাপড়টি হজরত আলী বিক্রি করেছিলেন, আল্লাহ রব্বুল ইজ্জত সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যে ঘোড়ার মাধ্যমে হজরত আলী ব্যবসা করেছিলেন সেই ঘোড়াটিও আল্লাহ রব্বুল ইজ্জত জান্নাতে সংরক্ষণ করেছেন। কিয়ামতের দিন যখন তুমি জান্নাতে প্রবেশ করবে, তখন তুমি সেই ঘোড়ায় সাওয়ার হবে এবং সেই কাপড়টি ঘোড়ার লাগাম হবে, আর সেই লাগাম ধরে কাঠুরের স্ত্রী দাঁড়িয়ে থাকবে। সে প্রথমে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে। কাঠুরে স্ত্রীকে এই সম্মান শুধুমাত্র তার স্বামীর প্রতি তার অসাধারণ ভালোবাসার কারণে দেওয়া হয়েছে। এই ঘটনা হজরত ফাতিমা রাজিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর অসাধারণ ত্যাগ এবং আল্লাহর পথে দেওয়া ভালোবাসার নিদর্শন বহন করে। এই ঘটনা থেকে আমরা ধৈর্য, ত্যাগ এবং আল্লাহর পথে সব অবস্থায় দেওয়ার শিক্ষা পাই।